লাইভে দেওয়া বক্তব্য ও ফাঁস হওয়া কিছু আর্থিক নথিকে কেন্দ্র করে ওসমান হাদি হত্যাকাণ্ড নতুন মোড় নিয়েছে। হত্যাকাণ্ডের প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সাম্প্রতিক এক লাইভ বক্তব্য এবং তদন্ত সংশ্লিষ্ট সূত্রের তথ্য সামনে আসার পর বিষয়টি নিয়ে দেশজুড়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। আলোচনার কেন্দ্রে উঠে এসেছে ঢাকা ব্যাংকের মাধ্যমে হওয়া বিপুল অঙ্কের লেনদেন এবং সেই লেনদেনের সঙ্গে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম জড়িয়ে পড়ার অভিযোগ। লাইভ বক্তব্যে ফয়সাল করিম নিজেকে নির্দোষ দাবি করলেও তিনি এমন কিছু তথ্য উপস্থাপন করেন যা তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্রের বক্তব্যের সঙ্গে মিল খুঁজে পাচ্ছে বলে দাবি করা হচ্ছে। ওই লাইভে তিনি বলেন, হত্যাকাণ্ডের পর তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা তথ্য ছড়ানো হয়েছে এবং তাকে ব্যবহার করে মূল পরিকল্পনাকারীদের আড়াল করার চেষ্টা চলছে। তবে তার বক্তব্যের নির্দিষ্ট কিছু অংশ ঘিরেই নতুন করে প্রশ্ন উঠেছে। এই ঘটনার সঙ্গে সমান্তরালভাবে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জানিয়েছে, ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। সিআইডির ভাষ্য অনুযায়ী এই লেনদেনগুলো সাধারণ ব্যবসায়িক কার্যক্রমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং সেগুলো মানি লন্ডারিং, সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়ন বা সংগঠিত অপরাধের সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, এই অস্বাভাবিক লেনদেনের একটি অংশ ঢাকা ব্যাংকের মাধ্যমে সংঘটিত হয়েছে। এখান থেকেই আলোচনায় আসে ব্যাংকটির মালিকানা কাঠামো এবং বিএনপির নেতা মির্জা আব্বাসের নাম। যদিও এখন পর্যন্ত তদন্ত সংস্থা আনুষ্ঠানিকভাবে কোনো ব্যক্তিকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেনি, তবে আর্থিক লেনদেনের এই তথ্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। মির্জা আব্বাসের পক্ষ থেকে এখনো এ বিষয়ে কোনো লিখিত বা আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। তার ঘনিষ্ঠ মহল বলছে, অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। অন্যদিকে সমালোচকরা বলছেন, যদি তদন্তে প্রমাণ মেলে তাহলে বিষয়টি দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তদন্তের এক পর্যায়ে ফয়সাল করিম মাসুদকে প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়। পরে তার মা, বাবা, স্ত্রী, শ্যালক সহ মোট ১০ জনকে গ্রেফতার করা হলেও ফয়সালের অবস্থান নিয়ে এখনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি দেশে আছেন নাকি বিদেশে সে বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ এখনো নেই। এদিকে সিআইডি আরও জানিয়েছে, প্রাথমিক বিশ্লেষণে প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রয়োজনে আরও আইনি ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে এই অর্থের মূল উৎস এবং সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ভূমিকা চিহ্নিত করার কাজ চলমান রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হত্যাকাণ্ড ও আর্থিক লেনদেনের বিষয়টি শুধু একটি ফৌজদারি মামলার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি রাজনীতি, অর্থনীতি ও প্রভাবশালী মহলের স্বার্থের সঙ্গে জড়িয়ে থাকতে পারে। তবে তারা এটাও জোর দিয়ে বলছেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো পক্ষকে দোষী সাব্যস্ত করা বা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো দায়িত্বশীল আচরণ নয়। বর্তমানে জনমনে এক ধরনের উৎকণ্ঠা ও প্রশ্ন বিরাজ করছে। লাইভে দেওয়া বক্তব্য, ফাঁস হওয়া আর্থিক নথি এবং তদন্ত সংস্থার তথ্য সব মিলিয়ে ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রকৃত সত্য উদ্ঘাটনের অপেক্ষায় দেশবাসী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচারিক প্রক্রিয়ার ওপরই এখন সবার দৃষ্টি। শেষ পর্যন্ত এই মামলার পরিণতি কোন দিকে যায় সেটাই দেখার বিষয়।